সব মাছ কাটা হয়ে গেলে আবার কেটে ধুয়ে নেবো, তারপরে রান্না করতে যাব। মাছটা ভাজা, আর মার কাছে শুনে আসি গিয়ে আলু কীভাবে কাটবো আর কত কি রসুন পেঁয়াজ আদা রসুন দেবো, ঠিক আছে? চলো মাছটা ভালো বসিয়ে দিয়েছি ভাজা। আলুটা কীভাবে কাটবো?
লম্বা লম্বা করে কাটো।
হ্যাঁ, আর আদা রসুন পেঁয়াজ?
আদা রসুন পেঁয়াজ, ওই একটা পেঁয়াজ আর চারটে পাঁচটা কোয়া রসুন, সামান্য আদা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়া, এই দাও।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, তো আমি এগুলো করে এসে তোমার আবার বলছি। হ্যাঁ, আর ভালো করে ওগুলো ব্লেন্ড করে এসে আর আলুগুলো কেটে এসে তারপর বলছি কীভাবে রান্না করব।
টমেটো,
ওইদিকে তো মা বলে দিল কীভাবে কী করতে হবে আলুগুলো। এর মধ্যে মাছটা উল্টে দিই, মাছটা উল্টে দিয়ে তারপর আলুগুলো কেটে নেবো। আমরা বস রান্না আলি যে রাঁধে সে চুলো বাঁধে। এখন মাছ ভাজা বসিয়ে দিয়ে সমস্ত কিছু কেটে নেবো। চলো, লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। চলো এবার মাকে দেখিয়ে নিয়ে আসি ঠিকঠাক আছে নাকি। আলু কাটা কি ঠিক আছে মা?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আলু তো বললো ঠিক আছে। তো রসুন নিয়ে নিয়েছি 7 কোয়ার মতন, একটু আদা নিয়েছি আর লঙ্কা নিয়েছি, এটাও দেখিয়ে নিয়েছি। রসুন নিয়েছি 5-7 কোয়ার মতন, একটু 1 ইঞ্চি আদা আর লঙ্কা নিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো কি ব্লেন্ড করে নেবো?
হ্যাঁ।
আচ্ছা, মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এর ফাঁকে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নিই। মা কিন্তু বলেছে প্রথমে আলুগুলো ভেজে নিতে, একবারে ফোড়নের মধ্যে দিতে বারণ করেছে। লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, মিনিট খানেকের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ভাজা ভাজা করে নেবো ঢাকা দিয়ে দিয়ে। দেখালাম না, বসিয়ে দিয়েছিলাম, তারপরে নামিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। মা আবার বলে দিয়েছে কি ফোড়নে কিন্তু কালো জিরে দেবে, তোমাদের এবার শোনাতে পারলাম না। কালো জিরে দিতে বলেছে, আর পেঁয়াজটাকে বলেছে লাল লাল করে ভেজে নিতে, তারপরে টমেটো দিতে বলেছে। বাংলাদেশি লোক না, ওনাদের রান্নার কায়দাটাই আলাদা।
এবার দিয়ে দেবো তো পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচাতে বলেছিল, একটা পেঁয়াজই দিয়েছি। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু দেখো লালচে লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে পেঁয়াজটা, ভালো লাগবে না, তিতো লাগবে খেতে। একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে নেবো। এবার দিয়ে দেবো মশলাটা। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম না, লঙ্কা, আদা, রসুন, এবার এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব। যেই মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবো আর আলু না, সরি জল। মা তো বলেছে এরকমভাবে আলু দেবা না, ঝোলের উপর আলু দেবা। ঠিক আছে, মায়ের কথা মতন আজকে রান্না হবে। মশলা কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। গ্রেভিটা ফুটে আসলে দিয়ে দেবো আলু। এই ঢাকনা খুলে এবার আলুগুলো দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে এসছে, এবার দিয়ে দেবো আলু। 1 মিনিট গ্রেভিটা ফোটার পরে দিয়ে দেবো মাছ। এর মধ্যে লবণটা তোমরা চেক করে নিও, আমার তো লবণটা এখন চেক করিনি, এবার চেক করে নেবো দেখি ঠিকঠাক আছে নাকি। 1 মিনিট ফুটুক, তারপর মাছ দিয়ে দেবো। দিয়ে দেবো মাছ। মা বলেছে পাতলা ঝোল খাবে, বুঝতে পারছো, এই জন্য পাতলাই করছি। এটা মিনিট খানিক আর ফুটাবো, হয়ে যাবে। দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। আমার এই মায়ের স্টাইলে মাছটা করে দেখবে, আশা করছি ভালোই লাগবে। আমি ফার্স্ট টাইম করলাম এরমভাবে।
মিনিট খানিক চালালে রেডি হয়ে যাবে। কী মাছ যেন বলেছিল? চেলা মাছ। চেলা মাছের আলু দিয়ে ঝাল। তোমরা যদি গন্ধটা যদি শুকতে পারতে তাহলে খাওয়ার আগে মন ভরে যেত। এই ধনে পাতাটা দিলাম না, এটা অদ্ভুত একটা ফ্লেভার বেরোচ্ছে। এটা তোমাকে নামিয়ে সার্ভ করে দেখাই। আমাদের তরকারি রেডি। দেখে কালারটা দেখেছো শুধু? তাহলে খেতে কি সুন্দর হবে, দুর্দান্ত টেস্ট হবে।